তো বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের আলোচনায় হবে স্ট্রবেরি গাছের। তো আপনারা স্ট্রবেরি গাছ বাড়িতে কি করে লাগাতে পারবেন। প্রথমে হচ্ছে জাত নির্বাচন স্ট্রবেরি গাছের। মার্কেটে অনেক ধরনের স্ট্রবেরি জাত পাওয়া যায়। এখানে আমার এটা হচ্ছে ব্যাঙ্গালোর ভ্যারাইটি, ঠিক আছে। প্রথমে তারপরে আপনারা গ্রো ব্যাগ নেবেন। এটা 10 ইঞ্চির গ্রো ব্যাগ। আপনারা যদি 8 ইঞ্চির পান বা 10 ইঞ্চির বা 12 ইঞ্চি, আমি বলবো 10 ইঞ্চি আর 12 ইঞ্চির গ্রো ব্যাগটা খুবই ভালো, এই নিয়ে করবেন। তারপরে মাটি, স্ট্রবেরি গাছের মাটি কী করে তৈরি করবেন। স্ট্রবেরি গাছ নাইট্রোজেন খুব ভালো পছন্দ করেন, তো আপনারা এর মধ্যে ভার্মি কম্পোস্ট বা গরুর গোবর সার দিতে পারেন, যেটা 1 বছর পুরনো হবে, ঠিক আছে। আপনারা যেটা পাবেন ওইটা ইউজ করবেন। তার মধ্যে শিংকুচি, হাড়ের গুঁড়ো দিয়ে 1 মাস মতন রেখে দেবে। মাটিটা ডিকম্পোজ হওয়ার পর গাছটাকে রোপণ করবেন। তারপরে 20 দিন পর আপনারা একটা ফাঙ্গিসাইড ইউজ করবেন, যেটা যে কোনো হতে পারে ফাঙ্গিসাইড। আমি সার্ফ ফাঙ্গিসাইড ইউজ করি, দেবেন, তাহলে গোড়া নষ্ট হবে না, ঠিক আছে। ওয়েদার খারাপের জন্যে গোড়া হয়তো নষ্ট হয়ে গাছটা মরে যেতে পারে, তাহলে আপনারা ফাঙ্গিসাইড ইউজ করবেন কিছুদিন পর, 15 দিন বা 20 দিন। তারপরে আপনাদের একটা অনুখাদ্য স্প্রে করতে হবে, সেটা যে কোনো হতে পারে। মিরাকুলার আমি ইউজ করি, মিরাকুলার ইউজ করতে পারবেন। তারপরে NPK 19-19 আপনারা ইউজ করবেন। করার পর এগুলো কিন্তু 15 দিন স্প্রে করতে হবে পরে, ঠিক আছে। তারপরে আপনাদের এখানে দেখাবো এই যে রানারটা, এই যে এখানে দুটো রানার হয়েছে, বাদ বাকি আছে ওখানে। এই যে একটা শেকড় বেরিয়ে যাচ্ছে, একটু ক্যামেরাম্যান সামনে আসুন। এই যে রানারগুলো দেখুন, রানার এরকম লতা বেরোয়, লতা দিয়ে নেক্সট গাছ তৈরি হয়। তো এরকম রানার যদি বেরোয় তো আপনারা কি করবেন, ঠিক আছে। তো যদি আপনারা ডিসেম্বরে বা জানুয়ারির সময় ফল নিতে চান, মানে তাড়াতাড়ি ফল নিতে চান, তাহলে আপনাদের রানারগুলো কেটে নিতে হবে, তাহলে ফলের কোয়ালিটি ভালো আসবে আর তাড়াতাড়ি হবে। যেহেতু এখনও অনেক টাইম আছে, আমি গাছটাকে অনেক তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি, তো এই রানারগুলো আমি নেবো, তারপরে নেক্সট এর চারা তৈরি করব, তারপরে স্ট্রবেরি হবে। তো কিছু সময় ওয়েদারে খারাপের জন্য পোকা লেগে যায় স্ট্রবেরিতে বা পাতায়, তখন একটা পোকা মারার ওষুধ যে কোনো আপনারা ইউজ করবেন, যে কোনো হতে পারে। আমার কাছে উস্তাদ আছে, আমি উস্তাদ ইউজ করি। যে কোনো স্প্রে করবেন যখন পাতায়, তখন একটা স্টিকার মেরে স্প্রে করবেন, তাহলে তার মানটা আরও বেড়ে যায়। যেরকম কোনো ওষুধ আপনি স্প্রে করলেন মিনিমাম 10 দিন থাকবে, আর যদি স্টিকার মেরে করেন তাহলে 15 দিন বা 20 দিন যাবে। যদি বৃষ্টি না হয় তাহলে 20 দিন মতন এক্সট্রা দিন বেড়ে যাবে, আর গাছটাকে ভালো করে খাদ্য গ্রহণ করতে পারবেন। আর যদি আপনার গাছ যদি গ্রো যদি না হয়, তাহলে স্ট্রবেরি গাছ এই সারটা খুবই পছন্দ করে, সেটা হচ্ছে খোল পচা সার। এক খোল পচা এক সপ্তাহ মতন পচাবেন, তারপরে পাতলা করে দেবেন। আর বেশি মোটা করে দিলেন তাহলে কি হবে, এই স্ট্রবেরি গাছের পাতাগুলো আছে সাইডে সাইডে পুড়ে যাবে, ঠিক আছে। তো আপনারা বুঝে শুনে গাছের মধ্যে খোল পচা সার দেবেন, ঠিক আছে। আর যেহেতু আমার এখানে ওয়েদার খারাপ, আজকে বৃষ্টি হচ্ছে, এই সব গাছের গোড়াগুলো দেখতেই পাচ্ছেন এই সব ভিজা আছে একদম। এখন ইউজ করব না, কিছুদিন পর ওয়েদার ভালো হোক তারপরে আমি খোল পচা সার ইউজ করব, তো তাড়াতাড়ি আরও গ্রো করবে গাছগুলো, ঠিক আছে। কিছু গাছ এরকম হাইটের আছে, কিছু গাছ এরকম পাতা বেশি ছড়িয়ে দিচ্ছে, কটা এরকম ছোট ছোট আছে এরকম। তো বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো, এই টিপসটা, স্ট্রবেরি গাছের টিপসটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এতটাই।